ভিডিও করে রাখলে এটা একটা মানুষও দেখবে, শিখবে, জানবে, জিনিসটাও ভালো হলো।
তা তো অবশ্যই। এটা পানির পিএইচ মাপা হচ্ছে। পিএইচটা হচ্ছে পানি অ্যাসিড না ক্ষার। হ্যাঁ, তো পানি তো অ্যাসিডিক কন্ডিশনে আছে।
জি।
কত কেজি চুন দিয়েছিলেন ভাই?
প্রথমে 2 বছর চুন মারা হয়েছিল, মাছ ছাড়া আগে, পরে দেওয়া হয় নাই।
হ্যাঁ, মাছ ছাড়ার আগে। হ্যাঁ, 2 বস্তা। 2 বস্তা মানে 40 40 80 না 50 50 100?
এই বস্তা দেওয়া থাকে মানে 40 কেজি।
40 কেজির বস্তা,
50 50 100, না না 50 50-ই হবে, 50 50 50 100।
50 বস্তা।
50-এর ভিতরে 50 তো নাই, কারণ পাথর আছে না, বস্তায় পাথর থাকে।
কিছু পাথর ছিল,
হ্যাঁ, 40 বাদ 40 ধরেন।
হুম হুম, ওটাকে বাদ যাবে। কয় শতক পড়তেছে আপনার ক্যানেলটা?
এক একর, এক একর প্লাস আছে।
1 একর প্লাস, তাহলে তো পিএইচ ঠিক আসার কথা ছিল।
অসুবিধা নাই, দেখেন পরবর্তীতে আবার কার্যকরী ব্যবস্থা নেওয়া যাবে বা আমরা
হ্যাঁ,
মাছ ছাড়ছি, রেণু দেওয়া হয়েছে কিন্তু হচ্ছে আপনার 15 তারিখে, গত মাসে 15।
আজকে ধরেন 18 তারিখ,
তাহলে কত হইলো? 15, 15 30,
1 মাস 4 দিন।
একটা 4 দিন।
এটা এই যে পিএইচটা আপনার এই 6 এক্সের হয়েছে, 6-এর একটু বেশি, 6.5 না।
না না না, এখানে আপনার ইয়া হচ্ছে, একটু একটু দেখেন আপনি, এখানে কালার ফুল এটা আসে না, এটা ডিপ, এটা ক্রস করছে, এইটা ক্রস করছে।
জি জি জি, 6.5।
6.5 হবে না, 6.5 হবে না, আপনার ওই দিকেই গেছে, এই দিকেই গেছে, ট্রেনটা
জি জি
হ্যাঁ, এই দুটোর মাঝামাঝি।
ওদিকেই আছে, কিন্তু কারেক্ট কারেক্ট 6.2 6.3 আমার মনে হয় এরকম পজিশনে আছে।
জি, 6 6.5-এর মাঝামাঝি, 2 2 3 2.5 হবে। জি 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 ভাই,
হুম, তোমরা সরো না, একটু সরো মা, সরো, আমরা একটা কাজ করতেছি।
সরো সরো বডি সরো, তুমি সরো না, তুমি সরো, তুমি এদিকে, তুমি এদিকে, এদিকে।
6 6.5-এর কাছাকাছি আছে আর কি। হ্যাঁ,
আড়াই ধরা যায়, 6 পয়েন্ট।
2 3।
6.23 ধরা যায়, এরকম পজিশনে আছে আমার ধারণা।
হ্যাঁ,
এটা তো আপনি এক্সপার্ট, আপনি ভালো বলতে পারবেন।
না ঠিক আছে, ইয়েস ইয়েস, আপনি অ্যাবসলিউটলি, আমি ওটাই বলেছি যে
আচ্ছা, এটা অ্যামোনিয়া পাওয়া গেল তাই না?
এখন বলেন যে আপনি ক্ষারের পরিমাণ কীরকম আছে বা ক্ষার আপনার কীরকম কন্ডিশনে আছে পানিতে, এবং আলটিমেটলি মাছের উপর কতটা এফেক্ট পড়তেছে।
অ্যাকচুয়ালি ভাই পিএইচটা হচ্ছে মাছ চাষের জন্য 6.5 থেকে 8.5, এটা মাছের জন্য অনুকূল পরিবেশ।
কারেক্ট,
আর হচ্ছে 8.5-এর উপরে যখন যাবে তখন এটা ক্ষারীয় পরিবেশ, ক্ষারীয় পরিবেশে মাছ।
ক্ষারীয় পরিবেশ, এটা হচ্ছে আপনার মাছ বেটার। আমাদের এই কন্ডিশনটা ছিল, আমাদের কিন্তু এই কন্ডিশনটা ছিল শুরুতে, একদম আজ থেকে 7-8 দিন আগেও, 15 দিন হবে না, আজ থেকে 10 দিন আগেও এই কন্ডিশন
জি জি জি, 7 7.5 শুরুতে।
10 দিন আগে এরকম ছিল।
ছিল।
না, এটা একটু ডিটেরিয়েট হয় প্রতিদিন।
একটু ডেটেরিয়েট হতে পারে বিভিন্ন কারণে, আবহাওয়া আছে, কারেক্ট, ঠিক আছে।
তার মধ্যে আজকের আবহাওয়াটাও একটু, হ্যাঁ, ডাল, বৃষ্টি পড়ছে একটু আগে।
তো সব মিলে আমাদের কিন্তু এই কালারটা ছিল, এটা ছিল না, এইটা ছিল। সো এখন এটা কিন্তু তারপরেও যে খুব ডেটোরিয়েট হয়েছে সেটা না, এই কালার আসছে সেটা না, এইটা ক্রস করছে, এইটা ক্রস করে এইদিকে ধাবিত হচ্ছে।
ঠিক আছে। না না, জি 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 জি
সেটা আবহাওয়ার কারণে হতে পারে, আদার্স অন্য কোনো কারণে হতে পারে, তবে আমাদের কালার এটা ছিল।
জি,
এটা কিসের জন্য হয় এটা আমার জানা নাই, বাট আমরা এই কালারে রাখছিলাম মাছটা,
ওটা পিএইচ আপনার চুন প্রয়োগ করেছিলেন, চুন ক্ষার।
কারেক্ট, ভালো কন্ডিশনে রাখছিলাম।
জি,
এবং যখন স্টার্টিং তখন এর চেয়েও ভালো ছিল কন্ডিশন। তো এখন
পানিগুলো কি ভাই সবগুলো পানি কি মোটরের?
না না না, সব মোটরের না, প্রাকৃতিক পানি, প্রাকৃতিক পানি,
অন্য পুকুর থেকে?
বৃষ্টি পানি মানে
প্রাকৃতিক পানি, প্রাকৃতিক পানি, আর হচ্ছে আপনার পরবর্তীতে আমরা এইটা দিয়ে কিছু থ্রো করি, ফ্রেশ পানি কিছু থ্রো করি।
যখন ছাড়ছি তখন ওই আলবাস্তের পানি।
হুম, ঠিক আছে, ওই জন্য ওটা মনে করেন যে অ্যারাউন্ড 5.5, 5.5-এর মতো পিএইচ ছিল।
তো এখন তো আর আপনার চুন দেওয়া যাবে না, আমরা পরবর্তীতে যখন আবার পুকুর শোধন করবো, এই ট্রিপটা আমাদের উঠে গেলে আবার পুকুর শোধন করবো, প্রয়োজনে আমরা 2 ট্রিপ দিব। আমরা এর আগেও 2 ট্রিপ দিয়েছিলাম।
এগুলো মাছ কোথায় নিয়ে যান রেনু করার পরে?
এরকম করার পর আমরা এগুলো আলটিমেটলি সেলে যাব, মানে ধরেন যে 4 ইঞ্চি সাইজ আসলে আমরা সেলে যাব।
ও, বিক্রি করবেন।
এটাতে কি দিলেন ভাইয়া? এটার নাম কি?
এটা অ্যামোনিয়া টেস্ট করা হচ্ছে,
ওরে সময় কেন
ও অ্যামোনিয়া।
অ্যামোনিয়া কি পরিমাণে আছে সেটা জানার জন্য এই পরীক্ষাটা।
তুই এদিকে এদিকে দেখা যায় না, মোবাইল দেখতেই তো এদিকে দেখো তুমি।
এটা আমাদের থাইল্যান্ডের টেস্ট কিটটা, থাইল্যান্ডের, আমাদের এসিআই মার্কেট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, থাইল্যান্ড অবশ্য মাছে বা ইয়াতে আগায় গেছে অনেক,
জি জি জি, অনেক।
থাইল্যান্ড, ইন্দোনেশিয়া,
মাছের প্রোডাকশনটা ভালো। হ্যাঁ, ভিয়েতনাম এগুলো বেশ ভালো পজিশনে গেছে।
চুন কি পরিমাণ দেওয়া যদি যায় আপনি একটু বলে দিয়েন তো,
থামো থামো, একটু অপেক্ষা করো,
হুম হুম হুম
সার্কুলারটা দিয়ে দিন।
অপেক্ষা করো।
হুম হুম হুম। তাহলে 1 কেজি,
এটার কালার ঠিক আছে, কিন্তু এটার কালার ঠিক আছে। এটা যা দরকার দেন, আরেকটা দেন, সমস্যা নেই।
এটা আরেকটা সলিউশন আছে ভাই। 5 কেজি মাছ না, 5 কেজি মাছ 1 মাস 4 দিন হচ্ছে।
5 কেজি টোটাল এরিয়া মিলে, টোটাল কাভার করা।
250, প্রায় 300 কেজির মতো হয়ে গেছে ভাই।
কি মাছ?
হ্যাঁ,
প্লাস আছে অনেক প্লাস।
না না, আরও বেশি আছে। 20 4 800 কেজি আমাদের মাছ আছে অ্যারাউন্ড, একেবারে ফেলে দিয়ে হলেও 400 কেজি মাছ আছে, একদম যদি নাও থাকে তাও 400
একার নাও থাকে
400 কেজি না?
কেজি আছে।
খাবারটা দিচ্ছেন তো আপনারা যথেষ্ট পরিমাণে খাবার দিচ্ছেন।
আরও বেশি হবে, আরও বেশি হবে। আমরা যে এখানে মাছ তুলছিলাম এখানে আছে প্রায় 10 মণ। 10 মণে কত হয়? 400 কেজি না?
হুম হুম হুম।
মাছ আছে মিনিমাম 600 কেজি, একেবারে ফেলে দিয়ে হলেও 600 কেজি আছে। উপরে আমার ধারণা 800 বা আরও বেশি হতে পারে।
একটু মাছ দেখান তো দেখি,
আইডিয়া ঠিক আছে দাদা।
একটু মাছ তোলো,
খেলা জাল দিয়ে একটু।
হ্যাঁ দাদা, খেলা একটা।
হুম হুম।
তোলো, তুলে যে জায়গায় তোমার মাছ চাপছে ওই জায়গায় একটু দেখাও।
এটা গ্লাসে থাকি।
এটা ভাই অ্যামোনিয়া, জি।
এটা ফুল এই কালার, এটা ফুল এই কালার।
হুম।
এটাতে ক্ষারের মাত্রা কীরকম আছে?
এটাতে ভাই অ্যাকচুয়ালি অ্যামোনিয়া পরীক্ষা করা হয়, যে এই কালার আসলে অ্যামোনিয়া নাই, যখন বিভিন্ন কালার আসবে মাল্টিপল কালার, তখন অ্যামোনিয়ার মাত্রা নাই।
হ্যাঁ ঠিক আছে, অ্যামোনিয়া নাই। তাহলে এটা তো অ্যামোনিয়া নাই, অ্যামোনিয়া নাই, অ্যামোনিয়া না থাকাটাই তো ভালো, তাই না?
ভালো, ইয়েস ইয়েস, ভালো আছে।
তার মানে পানির মান আমাদের যথেষ্ট ভালো আছে, সমস্যা নাই, কারেক্ট।
হুম হুম হুম,
তা আমরা যেটুকু বেসিক্যালি করছি, আমরা যেটুকু নিজের বুদ্ধিজ্ঞান প্রয়োগ করে করছি, সেটাতে রেজাল্ট হচ্ছে ভালো আছে এবং অ্যামোনিয়া নাই, অ্যামোনিয়া গ্যাস নাই।
ভালো আছে। জি জি।
সো গ্যাস নিয়ে আমাদের খুব বেশি টেনশনও নাই এবং গ্যাস হচ্ছে না, এটাও মোটামুটি আমরা কনফার্ম যে গ্যাস হচ্ছে না,
ভাই গ্যাস না হওয়ার পেছনে কারণ আপনার সব জায়গাতেই, জি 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 জি,
পাতা পড়তেছে না এবং টানা হচ্ছে রেগুলার, আমরা বাইরে থেকে পানি থ্রো করতেছি, সব মিলে ভালো আছে, কারেক্ট।
ভালো আছে, এই জন্য সব জায়গাতেই দেখলাম যে আসলে রোদ পড়ে, এই রোদ পড়াটা ভালো পুকুরে।